নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের ভ্লগটাতে আপনাদের দেখিয়েছি দিনের বেলা রথগুলো টানা হচ্ছে, কীরকম লাগছে। এখন আমি দেখাবো যে রাত্রিবেলা আলো জ্বালার পরে কীরকম লাগছে রথগুলোকে। আসলে দিনের বেলা এই রথটা লাস্ট দেখে চলে গিয়েছিলাম একটু মামা বাড়ির দিকে। রথটা প্রায় মামা বাড়ির কাছাকাছি যেহেতু ছিল সেই জন্য মামা বাড়িতে ঢুকেই গেলাম যে একবারটি যাই মামা বাড়ি থেকে ঘুরে আসি। তারপরে ওখান থেকে সন্ধে হতেই আবার চলে এলাম রথগুলো একটু লাইটিং করার পর কেমন লাগে সেটা দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন আস্তে আস্তে করে দেখতে থাকুন। এটা হচ্ছে সেই অন্ধ মন্দিরের, মানে আমাদের নতুন পুকুরের যে রথটি, সেই রথটি ভারী সুন্দর সাজিয়েছে। আলো দেওয়ার পরে আরও সুন্দর লাগছে। তবে এখানে কি জানেন তো, এই ময়নার ব্যাপারটা সব জিনিসেই একটু মাইকিং বা বক্সের যে ব্যাপারটা হয় সেইটা একটু বেশি পরিমাণে হয়। মানে ছোট ছোট রথ, কিন্তু তার থেকে বক্সের আবার সব কিছু বেশি। আস্তে আস্তে করে এগোতে থাকি। এইবারটা ভাবছি আর মানে যেই রাস্তা দিয়ে এসেছি ওই রাস্তা দিয়ে যাব না, একটু ঘুরে অন্য সাইড হয়ে যাব, তাহলে রথগুলো বেশ দেখতে পাবো। অনেক সুন্দর সুন্দর রথগুলো এগিয়ে গেছে, ওইগুলোকে দেখে দেখে যাব। দেখুন এটাও ভারী সুন্দর করেছে। আর এই দিকটাতে অনেক রকমের বেশ কার্টুন এসছে, তারাও মুখোশ পরে কি সুন্দর দাঁড়িয়ে আছে। তবে সেগুলোকে ক্যামেরাবন্দি করতে পারলাম না, তার কারণ খুব অন্ধকার। দেখতেই পেলেন বক্সের বিট কেমন আর তার তুলনায় রথগুলো কেমন। রথগুলো দেখুন, এই যে পুচকে পুচকে রথ। ময়নাতে কিছু হোক না হোক এই মাইকিং বা বক্সের ব্যাপারটা বিশাল পরিমাণে থাকে। মানে সমস্ত কিছু ছোট ছোট থাকবে, কিন্তু বক্স আর মাইক এমন জড়ো করে দেবে সে তুলনার বাইরে। যাই হোক, এই রথটিকেও ভারী সুন্দর সাজিয়েছে। এই রথটি আবার রথ অনুপাতে তাদের তার মাইক রয়েছে। এই যে এই হচ্ছে সেই আনন্দপুরের রথটি। রথটি যাচ্ছে আর পুরো রাস্তাটাতে বাতাসা ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, যে পারছে কুড়োচ্ছে। আর সাথে সাথে যারা রথ টানছেন ওনারাও অনেক কুড়োচ্ছেন, রাস্তার লোকজনেরাও কুড়োচ্ছে। এই রথটিকে এমনি দিনের আলোতে যতটা না সুন্দর লাগছিল, রাত্রে লাইটিং করে দেওয়ার পরে না আরও সুন্দর লাগছে। দেখুন, দেখতে ভারী সুন্দর লাগছে। আর প্রত্যেকের ড্রেসগুলো দেখুন, সাদা রঙের পাঞ্জাবি, সাথে আবার একটু হালকা হলুদ টাইপের ধুতি, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিতে হবে। এখানে এই দাদাটা আমাদের একটু বাতাসা দিয়ে দিলেন। দেখুন প্রত্যেকের ম্যাচিং করে ড্রেস, কি ভালো লাগছে দেখতে। আর মহিলাগুলো একটু নাচতে পেলেই হয়, প্রচুর নেচে নেচে সবাই যাচ্ছে। মানে এদের থেকে আবার এই যে সামনে কিছু মদো মাতাল এরা রয়েছে, এরা আবার একটু বেশি পরিমাণে নাচানাচি করছে। নিয়ে যাচ্ছে ঠাকুর, মজা করে ঠাকুরকে নাচাতে নাচাতে নিয়ে যাবে কি, তারা নিজেরাই নাচতে নাচতে যাচ্ছে। রথটাকে তো এগোতেই দিচ্ছে না। এই দেখুন একটা পুচকে রথ। এটা হচ্ছে আজকে দেখা আমাদের শেষ রথ। লাইটের মাধ্যমে সাজিয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর সাজিয়েছে। দেখুন, আমরা চলে এসেছি বাড়ি, খাবার দাবারগুলো একটু গরম করে নেব। আর এদিকটাতে মাস্টারের ওপর দায়িত্ব এসে পড়েছে, মানে আমরা যখন রথ দেখতে যাব বেরোচ্ছি সেই সময় আমাদের ওপর দায়িত্ব এসে পড়ে যে একটু ডুরি তৈরি করে দিতে হবে, যেহেতু কালকে রয়েছে বিপত্তারিণী পুজো। মাস্টার ভারী সুন্দর ডুরি তৈরি করে, তাই ওর ওপরে এসেই দায়িত্ব পড়েছে। বেটি আমার আনন্দের সহিত নাচছে, তার কারণ ওকে একটু রথ টথ দেখিয়ে এনেছি তো বেজায় খুশি বেটি আমার, তাই ছাতা নিয়ে আনন্দের সহিত নাচানাচি করছে। এখন বাজে রাত্রি 10:30 মতো। মেয়েকে ঘুম পাড়িয়ে শুইয়ে দিয়েছি, তারপরে আমরা এই সামনের বারান্দাটায় এসে বসেছি এবং এখানে বড় আলোটি জ্বেলে কাজগুলো করে নিচ্ছি। তবে আজকে মানে এই সময়টা ডুরিগুলো তৈরি হবে না, ডুরি পাকানো বা ওই দড়িটাকে পাকানো, তারপর তাকে সাইজ করে কাটা, এই সমস্ত কাজগুলো করে রেখে দিয়ে বলছে যে শুয়ে পড়বো, কালকে উঠে ডুরি তৈরি করব। আর একটা ডুরি আমার জন্য একটু তৈরি করে দেখাবে। তো যাই হোক, খুব সহজ পদ্ধতিতে ডুরিটি কিন্তু তৈরি করা হচ্ছে, যে কেউ দেখলে শিখে যাবে। তবে আমি তো ঢ্যাঁড়স, আমি এসব পারবো না। যতবারই দেখাক না কেন, যত সহজ পদ্ধতিতেই দেখাক না কেন, বেশ পদ্ধতিটা সহজ লাগছে, কিন্তু কার মাথার ভেতর থেকে, কার পেটের ভেতর থেকে কাকে যে বের করে দিচ্ছে আমি কিছুই না বুঝতে পারছি না। এই দেখুন কি দারুণ পদ্ধতি, তবে কেমন যেন আমি একেবারেই পাচ্ছি না। বারবার দেখি তাও কেন পারি না কে জানে। এই যে দেখুন সুন্দরভাবে তৈরি হচ্ছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে, কিন্তু মাথায় কিছুই ঢুকছে না। এই যে দেখুন দেখাচ্ছে যে গিঁট পড়ে গেছে, মানে এবার এভাবেই করতে থাকলে ঝটপট করে রেডি হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।